আপনি আসলে মুহাম্মদের মানে দুই ধরনের বক্তব্য, এই ধরনের অসংখ্য জিনিস আমি আপনাকে দেখাতে পারবো যে এই জায়গায় এক হাদিসে বলছে এক কথা, আরেক হাদিসে বলছে আরেক কথা, কোরআনের এক আয়াতে কইছে এক কথা, আরেক আয়াতে কইছে আরেক কথা। আপনি আমাকে একটু বলেন তো ভাই যে কোরআন অনুসারে প্রথম মুসলিম কে? আমি আপনাকে আজকে কয়েকটা তাহলে ইয়া দেখাবো। কোরআন অনুসারে প্রথম মুসলিম কে একটু বলেন তো।
কোরআন অনুসারে প্রথম মুসলিম কি আদম আলাইহিস সালাম?
আমি দাঁড়ান এক সেকেন্ড, আপনি একটু বলতে থাকেন, আমি একটু বের করি।
কোরআন আমি আসলে বলতে পারছি না ঠিকভাবে।
আচ্ছা, আমরা আজকে কোরআনের কয়েকটা মানে মজার মজার বিষয় দেখব, ঠিক আছে? আচ্ছা, আমি একটু দেখাই যে মানে একটা কোরআনের একটা আয়াত দেখাই আপনাকে। প্রথমে সূরা আরাফের একশো তেতাল্লিশ নম্বর আয়াতটা আমরা একটু পড়ে নেই, দেখি যে এখানে কি বলা আছে। সূরা আরাফের একশো তেতাল্লিশ নম্বর আয়াত, আহ আলবান ফাউন্ডেশনের অনুবাদটা পড়ি। এই যে এটা হচ্ছে সূরা আরাফের একশো তেতাল্লিশ নম্বর আয়াত, এটা মুসার কাহিনী আর কি। আহ এখানে মুসা কি বলছে দেখেন তো একটু।
আমি মুমিনদের মধ্যে প্রথম।
আচ্ছা, তাহলে কোরআন অনুসারে প্রথম মুমিন কে ভাই?
আহ মূসা।
আচ্ছা, মুসা হচ্ছে কোরআন অনুসারে প্রথম মুমিন, এটা মনে রাখেন। হ্যাঁ, আমি এখন আরেকটা আয়াত দেখাচ্ছি, এটা হচ্ছে সূরা বাকারার একশো একত্রিশ নম্বর আয়াত। এইখানে একটু পড়েন তো যে আহ এইখানে কি বলা হয়েছে যে এটা হচ্ছে গিয়ে আহ ইসের কথা, ইব্রাহিমের কথা এখানে বলা হচ্ছে। ইব্রাহিম যখন তার রব তাকে বললেন তুমি আত্মসমর্পণ করো, সে বলল, মানে ইব্রাহিম বলল আমি সকল সৃষ্টির রবের কাছে নিজেকে সমর্পণ করলাম। আহ এইখানে আহ, মানে তাহলে কি ঘটনাটা কি ঘটলো? কে প্রথম, ইব্রাহিম প্রথম নাকি মুসা প্রথম?
আমি সকল সৃষ্টি রবের কাছে নিজেকে সমর্পণ করলাম। দুইটাই তো বলা আছে, ইব্রাহিমের কথা বলা আছে, মুসার কথা বলা আছে।
কিন্তু মুসা তো বলছিল সে প্রথম, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবার আমরা আমরা ইব্রাহিমের কথাটাও দেখলাম, ইব্রাহিমও এখানে দেখা যাচ্ছে যে প্রথমে। এবার আমরা সূরা বাকারার সাঁইত্রিশ নম্বর আয়াতটা পড়ি। সাঁইত্রিশ নম্বর আয়াতে আমরা কি দেখি দেখি আদম কি বলতেছে দেখি। অতঃপর আদম তার রবের পক্ষ থেকে কিছু বাণী পেল, ফলে আল্লাহ তার তওবা কবুল করলেন। নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী, অত্যন্ত দয়ালু। মানে আদমও তো আল্লাহর কাছে, আল্লাহর প্রতি বিশ্বাস করতো এবং আল্লাহর কাছে তওবা করেছিল, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে প্রথম মুমিন কে?
আমরা তো জানি যে মানে আদম, এটা জানতাম।
আচ্ছা, কিন্তু মুসা তো বলছিল যে মুসা হচ্ছে প্রথম মুমিন, হচ্ছে প্রথম মুমিন হচ্ছে মুসা। কিন্তু আচ্ছা ঠিক আছে, আরেকটা আয়াত দেখি, ছয় নম্বর সূরার চোদ্দ নম্বর আয়াতটা এবার একটু দেখি। এখানে দেখি যে এখানে কি বলা হচ্ছে। আহ বলো আমি কি আল্লাহ ছাড়া অন্যকে অভিভাবক হিসেবে গ্রহণ করব যিনি আসমান সময়, বলো আমি নিশ্চয়ই আদিষ্ট হয়েছি, আহ কখনোই তুমি মুশরিকদের অন্তর্ভুক্ত হয়েও না। এখানে যে জিনিসটা বলা হচ্ছে যে এটা হচ্ছে মুহাম্মদের সম্পর্কে বলা হয়েছে। হ্যাঁ, এই যে এ যারা islam গ্রহণ করেছে যেন আমি তাদের প্রথম হই, এই কথাটার মানে কি ভাই?
যারা ইস- মানে যারা মুসলিম, মুসলিমদের মধ্যে প্রথম, ইস- islam গ্রহণকারীদের মধ্যে প্রথম।
islam গ্রহণকারীদের মধ্যে প্রথম। islam শব্দের মানে তো আত্মসমর্পণ, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আত্মসমর্পণকারীদের মধ্যে প্রথম তাহলে কে? muhammad নাকি?
উম, এখানে তো এক এক জায়গায় এক একটা আছে।
আচ্ছা ঠিক আছে। আহ এরপরে আমরা দেখি আরেকটা দেখি যে এবার আমরা উনচল্লিশ নম্বর আয়াতের বারো নম্বর, উনচল্লিশ নম্বর সূরার বারো নম্বর আয়াতটা দেখি। এখানে মুহাম্মদকে বলা হয়েছে, আমাকে আরো নির্দেশ দেওয়া হয়েছে যেন আমি প্রথম মুসলিম হই। মুসলিম মানে তো আত্মসমর্পণকারী। এখানে বলা হয়েছে মানে muhammad হচ্ছে প্রথম মুসলিম নাকি?
হ্যাঁ, এটা বলা আছে।
আচ্ছা ঠিক আছে, এটা আমরা দেখলাম। এবার আমরা আরেকটা,
সূরা সূরা এটা কি সূরা আল হুমাজা?
এটা হচ্ছে উনচল্লিশ নম্বর সূরার আল, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে উনচল্লিশ নম্বর সূরা
আল হুমাজা। আচ্ছা
আল জুমার, আল আজ-জুমার, উনচল্লিশ নম্বর সূরা হচ্ছে আজ আজ-জুমার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এবার আমরা ছাব্বিশ নম্বর সূরার একান্ন নম্বর আয়াতটা পড়ি। এটা হচ্ছে ছাব্বিশ নম্বর সূরার একান্ন নম্বর আয়াতে কি বলা আছে দেখি একটু। আমরা আশা করি যে আমাদের রব আমাদের অপরাধসমূহ ক্ষমা করে দেবেন, কারণ আমরা মুসলিমদের মুমিনদের মধ্যে প্রথম। এই কথাটা আবার কাদের সম্পর্কে বলা হচ্ছে আমি আপনাকে বলে দিই, এটা হচ্ছে মিশরীয়রা। আপনি যদি আগের আয়াতগুলো পড়েন তাহলে আপনি বুঝতে পারবেন এই আয়াতটা হচ্ছে মিশরীয়দের সম্পর্কে বলা হয়েছে। মানে মিশরীয়রা বলতেছে আমরা মুমিনদের মধ্যে প্রথম। তাহলে ভাই এই আপনাকে আমি কয়েকটা জিনিস দেখাইলাম যে এইগুলোর ভিতরে তাইলে প্রথম মুসলিম কে, আপনি এবার আমাকে একটু বলেন তো। প্রথম মুমিন কে?
কোরআন অনুসারে তো এক এখানে তো এক এক জায়গায় এক একটা লেখা আছে। এখন চার পাঁচটা থেকে আমি যেটা বলি সেটাই তো ঠিক হবে কোরআন অনুযায়ী। আপনি যেটা বলছেন, আপনি যেটা এখান থেকে আপ- এখান থেকে আপনি যেটা বলেন সেটাও ঠিক হবে, আবার আমি যেটা বলি সেটা তো ঠিক হবে, যেহেতু কোরআনেই আছে, কোরআন অনুযায়ী।
সেটাই তো ঠিক। আচ্ছা ঠিক আছে, এটা তো গেল। এবার আমরা আপনাকে আরেকটা জিনিস, আরেকটা মজার জিনিস দেখাই। আরেকটা মজার জিনিস দেখেন, আহ এটাও একটু শেয়ার করি। এবার সূরা ইউনুসের আহ চৌষট্টি নম্বর আয়াতটা আমরা একটু পড়ে দেখি, এখানে কি বলা আছে দেখি। সূরা ইউনুসের চৌষট্টি নম্বর আয়াত দেখেন, এখানে বলা হচ্ছে, আল বায়ান ফাউন্ডেশন অনুবাদ হচ্ছে, তাদের জন্য সুসংবাদ দুনিয়াবী জীবন এবং আখিরাতে, আল্লাহর বাণীসমূহের কোনো পরিবর্তন নেই। ভাই আল্লাহর বাণীসমূহের কি নাই ভাই?
আল্লাহর বাণীসমূহের কোনো পরিবর্তন নেই, এটি মহাসফলতা।
আচ্ছা, আল্লাহ আল্লাহ তো কখনো পরিবর্তন করে না, তাই না? আল্লাহর বাণী কখনো পরিবর্তন হয় না নাকি? এটাই তো এখানে বলা হচ্ছে নাকি?
একটু আগে তো পরিবর্তন হলো, এক এক জায়গায় তো এক একটা ছিল।
যাই হোক, এটা এটা ধরে নেন যে আল্লাহর বাণী পরিবর্তন হয় না, এটা তো আপনি জানলেন, কোরআনে লেখা আছে আল্লাহর বাণী কখনো পরিবর্তন নাই, এটা একদম স্থির, এক যেটা থাকবে সেটাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবার আমরা ছয় নম্বর সূরা মানে হচ্ছে ছয় নম্বর সূরার একশো পনেরো নম্বর আয়াতটা পড়ি। একশো পনেরো নম্বর আয়াতে বলা হয়েছে, আর তোমার রবের বাণী সত্য ন্যায়পরায়ণতার দিকে পরিপূর্ণ হয়েছে, তার বাণীসমূহের মধ্যে কোনো পরিবর্তন নেই। দেখা যাচ্ছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি।
আচ্ছা, আল্লাহর বাণী সমূহের পরিবর্তন নেই, সেটা আমরা এখান থেকেও জানলাম। আরো একটা আয়াত আছে পরিবর্তন যে নাই সেটা, সেই বিষয়ে আরো একটা আয়াত আছে, আহ, ছয় নম্বর সূরার চৌত্রিশ নম্বর আয়াত, এখানেও বলা আছে দেখেন, আর অবশ্যই তোমার পূর্বে অনেক রাসূলকে অস্বীকার করা হয়েছে, অতঃপর তারা তাদেরকে অস্বীকার করা কষ্ট দেওয়ার ক্ষেত্রে ধৈর্য ধারণ করছে যতক্ষণ না সাহায্য হচ্ছে। আর আল্লাহর বাণী সমূহের কোনো পরিবর্তনকারী নেই এবং অবশ্যই রাসূলগণের কিছু সুসংবাদ তোমার কাছে এসেছে। দেখা যাচ্ছে তো আল্লাহর বাণীর, আল্লাহ মানে আমরা একদম তিনটা আয়াত থেকে নিশ্চিত হয়ে গেলাম আল্লাহর বাণী কখনো পরিবর্তন হয় না, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা লেখা আছে কোরআনে।
আচ্ছা, এইবার আমরা দুই নম্বর সূরার মানে সূরা বাকারার একশো ছয় নম্বর আয়াতটা একটু পড়ি, দেখি এখানে কি বলা আছে। আপনি একটু আমাদেরকে এই আলবায়ান ফাউন্ডেশনের অনুবাদটা একটু পড়ে শোনান যে কি বলা হচ্ছে এখানে।
আমি যে আয়াত রহিত করি কিংবা ভুলিয়ে দিই তার চেয়ে উত্তম কিংবা তার মতো আনয়ন করি। তুমি কি জানো না যে আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান?
আচ্ছা, তার মানে আল্লাহর আয়াতেরও চেয়েও উত্তম কিছু আছে, সেটা আবার আল্লাহ নিজেই আবার উত্তমটা দিয়ে দেয়। মানে কোনো, আহ, আহ, কোনো একটা থেকে যদি উত্তম থাকে তার মানে তো আগেরটা তো অনুত্তম হয়ে যায়, তাই না? উত্তম তো আর থাকে না, নাকি দুটোই উত্তম থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগেরটা বাতিল হয়ে যাবে পরেরটা আসলে।
মানে পরেরটা যদি উত্তম হয়ে থাকে, আগেরটা যেটা ছিল সেটা তো আর উত্তম থাকে না, নাকি?
হ্যাঁ হ্যাঁ।
মানে হচ্ছে গিয়ে মনে করেন আম- আপনাকে আমি আহ, একটা আহ, ফোন দিলাম, এরপরে একটা নতুন আরেকটা উত্তম একটা আরেকটা ফোন দিলাম। এই উত্তম ফোনটা যখন দিলাম তখন তো ডেফিনেটলি আগের ফোনটা তো উত্তম না, তাই না? উত্তম না দেখেই তো নতুনটা দরকার হইছে, নাইলে আ- আগেরটা যদি উত্তমই হইতো তাহলে তার নতুনটা দরকার হইতো না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আগেরটার চেয়ে বেটার পরেরটা।
দুইটা দুইটা তো একই সাথে উত্তম হওয়া সম্ভব না। তার মানে আল্লাহর আয়াতের ভিতরেও অনুত্তম আয়াত আ- ছিল, যে আয়াতগুলো আবার আল্লাহ পরে এডিট করতে হয়েছে, আল্লাহ আবার সেগুলো রহিত করে দিয়ে বা ভুলায় দিয়ে আবার এডিট এডিট মারতে হয়েছে। হ্যাঁ, মানে হচ্ছে পরিবর্তন করতে হয়েছে।
আচ্ছা, এখা- এখানে এখা- এখানে যে বলা আছে তুমি কি জানো না যে আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান, তুমি কি জানো না মানে তুমি বলতে কাকে বোঝানো হয়েছে এখানে?
muhammad মুহাম্মদকে বোঝানো হয়েছে।
মানে উনি কি, উনি তো জানেই আগে থেকে সবকিছু, আবার ওনাকে বলা হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, এই সমস্ত মানে এগুলা, এই কথাগুলোর মানে আমিও বুঝি না ভাই, এগুলো আমারে জিজ্ঞেস করেন না, কারণ এগুলা মানে ফাত্রা থার্ড ক্লাস সব কথাবার্তা বলে আমার মনে হয় muhammad মানে আল্লাহ কি কি সব কথাবার্তা বলে এগুলো আমার মাথার উপর দিয়ে যায়। হ্যাঁ, আপনি যে এই প্রশ্ন আপনার মনে জাগছে আমার মনেও একই প্রশ্ন জাগছে, এটা তো muhammad জানি, তাহলে আবার হুদাহুদি এগুলো বলার দরকার কি? ওইটা আমার পয়েন্ট না, আমার পয়েন্ট হচ্ছে যে আহ আরেকটা আয়াত পড়ি আমরা, ষোলো নম্বর সূরার একশো এক নম্বর আয়াত পড়ি এবার। আহ এইটা একটু পড়ে শোনান আমাদেরকে।
এটা হচ্ছে, আর যখন আমি একটি আয়াতের স্থানে স্থান পরিবর্তন করে আরেকটি আয়াত দেই, আল্লাহ ভালো জানেন সে সম্পর্কে যা তিনি নাজিল করেন, তখন তারা বলে তুমি তো কেবল মিথ্যা রটনাকারী, বরং তাদের অধিকাংশই জানে না।
আচ্ছা, তার মানে আল্লাহ তার এক আয়াতের পরিবর্তন করে আরেকটা আয়াত দেয় নাকি?
এটা বানান ভুল আছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আগের যে তিনটা আয়াত পড়লাম সেখানে তো বলা ছিল আল্লাহর আয়াতের কোনো ধরনের কোনো পরিবর্তন নাই, তাই না?
হ্যাঁ, সেটাই তো দেখতে পাচ্ছি, এখানে তো এক এক জায়গায় এক এক রকম।
আর পরে বলা হইলো যে আল্লাহ আবার আয়াতের পরিবর্তন ঘটায়, আল্লাহ চাইলে আবার সেটারও পরিবর্তন ঘটাতে পারে। কিন্তু আগে কইছিল আল্লাহ, মানে আল্লাহর কি ভাই মাথার ঠিক নাই? আল্লাহ কি গাঞ্জা গুঞ্জা খায়? আমার তো মনে হয় সে গাঞ্জা খায়। সে যে কি সব বলে, এক এক সময় এক এক কথা বলে, সে মানে ভুলা যায়, আগের কি কইছিল ভুলা যায়, অথবা সে মানে ডেট এক্সপায়ার গাঞ্জা খায়। এই এইটা না হইলে তো এই এই টাইপের উল্টা পুল্টা কথাবার্তা বলতে পারে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আপনার ঠিক আছে, আপনার রেফারেন্স অনুযায়ী কথা ঠিক আছে।
আচ্ছা, আমি আরো আপনাকে অনেক মানে পার্থক্য দেখাতে পারবো। যেমন ধরেন
আসলে এগুলো দেখার পর তা সংশয়ের মাত্রাটা আরো বেড়ে যাচ্ছে, ধর্মবিশ্বাস তো কমে যাচ্ছে আরো। খুব একটা মুশকিলের মধ্যে আছি।
আ আচ্ছা, আমি আপনাকে এবার আরেকটা জিনিস দেখাবো, আ যে এটা আরো চমৎকার, আরো চমৎকার আপনি দেখবেন। আ এটা পরে দেখাচ্ছি, আগে এইটা দেখেন, এইটা একটু পড়েন তো ভাই। এই আলবায়ান ফাউন্ডেশনের অনুবাদটা একটু পড়েন তো, সূরা আল ইমরানের চুরাশি নম্বর আয়াতটা একটু পড়েন তো, তিন নম্বর সূরার চুরাশি নম্বর আয়াতটা একটু পড়েন তো।
বলো, আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং যা নাজিল করা হয়েছে আমাদের উপর, আর যা নাজিল হয়েছে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তাদের সন্তানদের উপর, আর যা দেয়া হয়েছে মূসা ও ঈসা অন্যান্য নবীকে তাদের রবের পক্ষ থেকে, আমরা তাদের কারো মধ্যে পার্থক্য করি না এবং আমরা তারই প্রতি আত্মসমর্পণ করি।
আচ্ছা, তার মানে আমরা তো তাদের মধ্যে পার্থক্য করি না, এই যে মুসা, ঈসা, অন্যান্য নবী, এদের মধ্যে তো পার্থক্য নাই কোনো, তাই না? হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটা বলা আছে।
এই যে নবীগণের মধ্যে তো কোনো পার্থক্য মানুষ মানে মানে কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য তো করা যাবে না। ঠিক আছে, এবার আমরা এই আয়াতটা পড়ি। আহ এই আয়াতটা একটু পড়েন তো, এটা হচ্ছে সতেরো নম্বর সূরার পঞ্চান্ন নম্বর আয়াত, এখানে কি বলা হচ্ছে পড়েন তো একটু।
আর তোমার রব অধিক অবগত তাদের সম্পর্কে যারা আসমানসমূহ ও জমিনে রয়েছে। আর আমি তো কতক নবীকে কতকের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি এবং দাউদকে দিয়েছি জাবুর।
আচ্ছা, এই কথাটার মানে কি, যে কতককে কতকের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি, কথাটার মানে কি?
এক একজনকে এক একটার উপর শ্রেষ্ঠত্ব দিয়েছে, এখানে পার্থক্য করা হচ্ছে।
আচ্ছা, ওহ, তাহলে তো ভাই মাথা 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 তো নষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আহ আরেকটা পড়ি, আরেকটা আয়াত পড়ি। এখানে দেখেন তো যে এখানে তো বলা হচ্ছে যে আমি মানুষকে গঠন করেছি সর্বোত্তম গঠনে, মানুষকে সৃষ্টি করেছি সর্বোত্তম গঠনে, এটা বলা হচ্ছে না এখানে?
হম, অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি সর্বোত্তম গঠনে।
আচ্ছা, এবার আমরা আরেকটা আয়াত পড়বো। মানুষ তো সর্বোত্তম গঠনে সৃষ্টি হয়েছে দেখলাম। এবার আমরা আরেকটা আয়াত পড়ি, এটা হচ্ছে চার নম্বর সূরার আঠাশ নম্বর আয়াত। এখানে বলা হচ্ছে মানুষকে সৃষ্টি করা হয়েছে দুর্বল করে, মানে একই সাথে সর্বোত্তম গঠনে সৃষ্টি করা হইলো, আবার মানুষকে সৃষ্টি করা হয়েছে দুর্বল করে। আচ্ছা, এটা না হয় মুমিনরা হয়তো নানাভাবে এদিক সেদিক ব্যাখ্যা ব্যাখ্যা দিয়া আহ ইয়া করতে পারবে, মেরামত করতে পারবে এদিক সেদিক কইরা। আপনি বলেন তো যে আহ islam এ তো বলা আছে যে ধর্মে কোনো জোর জবরদস্তি নাই, এটা তো কোরআনে বলা আছে, সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বলা আছে দ্বীনের আহ মানে কাফেরদের থেকে আমাদের দ্বীন আলাদা হয়ে গেছে, হ্যাঁ, যার যার ধর্ম তার তার, তোমাদের ধর্ম তোমাদের আর আমাদের ধর্ম আমাদের, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ঠিকই বলেছেন।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন।
হ্যাঁ, এই আয়াতটাতে তো বলা হচ্ছে যে যার যার ধর্ম তার তার। আচ্ছা বলেন তো যে কেউ যদি মানে এই এই আয়াতে তো বলা হচ্ছে যে যে যেমন ইচ্ছা তার ধর্ম বিশ্বাস পালন করবে ইচ্ছা মতো, কিন্তু আবার নবী তো বইলা গেছে যে কেউ যদি islam ত্যাগ করতে চায় তার তো কল্লা উড়াই দিতে হবে নাকি?
হ্যাঁ, ওই আয়াতটা মনে হয় রহিত হয়ে গেছে না?
হ্যাঁ, ওই আয়াতটা রহিত হয়ে গেছে, কিন্তু মানে এই আপনার কাছে কি দেখতে পাচ্ছেন না যে কত মানে পার্থক্য, এইখানে এক কথা সেখানে আরেক কথা, ওইখানে আরেক কথা সেখানে আরেক কথা, মানে কোনো তো ইয়া নাই, কোনো মানে একরকম কোনো কিছু নাই, এক এক জায়গায় এক এক রকম কথাবার্তা বলা আছে। এটা তো ভাই কোনো কিছু মিলবে না, কারণ হচ্ছে এই যে তেইশ বছর ধরে যে নাজিল হয়েছে এই সময় তো মুহাম্মদও নিশ্চয়ই ভুলে টুলে গেছে অনেক কিছু। এবং এই মানে কোরআনে কোরআনেও বলা আছে যে মানে হাদিসে বলা আছে যে মুহাম্মদ ভুলে যাইতো আয়াত, মুহাম্মদ নিজেই আয়াত ভুলে যেত, ঠিক আছে? আপনি যদি সেটাও দেখতে চান তাহলে সেটা আমি বের করে দেখাতে পারি যে মুহাম্মদ নিজে
আচ্ছা, নবীর নবী- মানে নবীর মৃত্যুর কত বছর পর কোরআনটা সংকলন করা হয়েছিল?
ওসমানের আমলে, বেশি দিন না, মানে মুহাম্মদের মৃত্যুর কিছুদিন পরেই আবু বকর এবং ওমর মিলে কোরআন সংকলনে হাত দিচ্ছিল। যদিও মুহাম্মদ কোরআন সংকলন হিসেবে বই হিসেবে বের করার কোনো নির্দেশনা দিয়ে যায়নি। যাই হোক, আমি আগে এই হাদিসটা একটু পড়তে বলবো আপনাকে। এখানে এই রাসূলুল্লাহ তিনি বললেন, এখান থেকে একটু যদি পড়ে শোনাতেন।
কোন জায়গায় জানি একটু মার্ক করে দিলে ভালো হতো।
ও, ওই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে মসজিদে কোরআন তিলাওয়াত করতে বললেন, এখান থেকে পড়েন।
উম, হ্যাঁ, তখন তিনি বললেন, আল্লাহ তার উপর রহমত করুন, সে আমাকে অমুক আহ, অমুক অমুক আয়াত স্মরণ করিয়ে দিয়েছে যা আমি অমুক অমুক সূরা থেকে ভুলে গিয়েছিলাম।
আচ্ছা, মানে মুহাম্মদ কিছু কিছু আয়াত ভুলে যেত নাকি?
হ্যাঁ হ্যাঁ।
মানে সে যেহেতু ভুলে যাইতো, তার মানে তো এটা তো খুবই মানে স্বাভাবিক ব্যাপার যে সে আগে কি কইছে পরে কি কইছে এটা ঠিকঠাক মতো খেয়াল থাকতো না তার। আহ তারও তো ভুলা মন ছিল।
আচ্ছা, এটা তো কোরআনটা তো মানে ওনার উপর অনেক বছর ধরেই নাজিল হয়েছে, এখন ওনার মৃত্যুর পর অনেক মানে কয়েক বছর পরও যদি এটা সংকলন করা হয়, যারা সংকলন করছে তারা যে ঠিক কথাগুলোই লিখছে, মানে এটা তো আসলে বলা যায় না এভাবে।
হ্যাঁ, এটাও বা এটাও বলা যায় না যে সে সে তারা কতটুকু ঠিকঠাক মতো লিখতে পারছে। কারণ হচ্ছে অনেক আ মানে হাফেজ তো সেই সময় মারা গেছিল। এবং মানে এরকম, এরকম আ আয়াত আছে যে দুই টা সূরা আরো এক্সট্রা ছিল, সেই দুই টা সূরা ইনক্লুড করা হয় নাই। এটা নিয়ে আবার আব্দুল্লাহ ইবনে মাসউদ খুবই মানে চেতা ছিল ওসমানের উপরে। এবং ওসমানকে তো ম মাইরা ফেলা হইছে এই কারণেই যে সে কোরআ কিতাবুল্লাহ পরিবর্তন সাধন করেছে। তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি পড়েছিলাম, সাবিতকে দায়িত্ব দেওয়া হয়েছিল।
হ্যাঁ। আচ্ছা, তো এই হচ্ছে কো- কোরআন এবং হাদিসে নানা ধরনের বৈপরীত্য দেখা যায়। এই বৈপরীত্যগুলা দেখলে বোঝা যায় যে এগুলা তো আসলে এটা হিউম্যান এরর। এই জিনিসগুলা অবশ্যই হিউম্যান এরর। যদি মানে পারফেক্ট কোনো আ সত্তা থেকে এগুলো আসতো তাহলে এত গন্ডগোল হইতো না। যেমন ধরেন একটা উদাহরণ আপনাকে দেই, মনে করেন যে এই যে আ মনে করেন আমরা কিভাবে আইন প্রণয়ন করি। আমাদের আইন প্রণয়ন করার তো একটা পদ্ধতি আছে যে আমরা একটা আইন আগে আ মোটামুটি আ অ ইয়া টিয়া করে মানে আলোচনা টালোচনা করে একটা আইন বাজারে মানে সমাজে ছা- ছেড়ে দিই, মানে আইনটা পাশ করি। তারপর যখন দেখা যায় ওই আইনে বিভিন্ন ধরনের মামলা টামলা হচ্ছে, মামলাতে কি কি সমস্যা তৈরি হচ্ছে, শাস্তি প্রয়োগ করতে কি কি সমস্যা তৈরি হচ্ছে, বা প্রমাণ আ খুঁজতে বা সংজ্ঞায়নে কি কি সমস্যাগুলো তৈরি হচ্ছে, এগুলা জানার পরে আমরা বা বেশিরভাগ সময় দেখা যায় আইনগুলাকে একটু একটু করে পরিবর্তন করি, একটু একটু করে আপডেট করি। এভাবেই তো আমাদের সভ্য পৃথিবীর আইনগুলো আপডেট হয় দিনে দিনে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
এখন আল্লাহ যে কাজটা করলো, যে দেখেন আপনাকে আমি দেখাচ্ছি যে আ আল্লাহ যে কাজটা করলো, আল্লাহ তো এরকম কিছু আইন কানুন আ পাঠায় দিল। তার, তার ভিতরে একটা আইন হচ্ছে গিয়ে ইদ্দতের আ আইন, তাই না? ইদ্দত কতদিন হবে? এখন যে সমস্যাটা দেখা দিল, দেখেন আমি আপনাকে রেফারেন্স সহ দেখাচ্ছি, দাঁড়ান একটু বের করে নিই। আচ্ছা, এটা হচ্ছে যে বইটা থেকে আমি আপনাকে দেখাচ্ছি সেটার নাম হচ্ছে আহ কোরআন ব্যাখ্যার মূলনীতি। এই বইটা আপনি পেয়ে যাবেন। আহ, এই বইটা লিখেছেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসি দেহলভী। এই বইটার মানে আসল বইটা হচ্ছে আল ফাউজুল কবির ফি উসুলিত তাফসির। এই বইটার বাংলা অনুবাদ হয়েছে কোরআন ব্যাখ্যার মূলনীতি। আহ সেখান থেকে আমরা একটু পড়ি। কই গেল? হ্যাঁ, আহ এই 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 বইটাতে যে জিনিসটা বলা হয়েছে দেখেন, আহ আল্লাহ পাক বেশ কয়েকবার তার মানে মতামত বা আইনগুলা পরিবর্তন করছে মুহাম্মদের আমলেই। দেখেন আহ এইখানে দেখেন এই আয়াতটা সূরা বাকারার নিম্নের আয়াতটি মানসুখ হয়েছে। সূরা বাকারার একশো আশি নম্বর আয়াত, আশি নম্বর একশো আশি নম্বর আয়াতে যেটা বলা আছে, আল্লাহ তাআলা তোমাদের মৃত্যু পথযাত্রীদের জন্য ওসিয়তের বিধান করবেন। একটি অভিমতের আলোকে মিরাসের আয়াত এসে এটি মানসুখ করেছে। আরেকটি মতে বলা হয়েছে ওয়ারিসের জন্য ওয়া ওসিয়ত সম্পর্কিত হাদিসই একে মানসুখ করেছে। তৃতীয় অভিমতটি হলো ইজমা, সর্বসম্মত সিদ্ধান্ত অনুসারে হয়েছে। আমার মতে নিম্নের আয়াতটি উক্ত আয়াতটি নাসেখ।
বিলোপকারী। এই আয়াতটা হচ্ছে নাসিখ আয়াত। আল্লাহ তোমাদের সন্তানদের ভেতরে ওসিয়তের বিধান প্রবর্তন করলেন। দেখেন এখানে আরো অনেকগুলা ইয়াগুলা দেয়া আছে, যেখানে বলা হচ্ছে সূরা বাকারার এই আয়াতটা মনে করেন এই যে এই আয়াতে সূরা বাকারার এই একশো দুইশো সতেরো নম্বর আয়াতে যে বলা আছে, আহ তারা তোমাকে মর্যাদার মাসগুলো সম্পর্কে প্রশ্ন করেছে, বলে দাও সেসব মাসে রক্তারক্তি মহাপাপ। পরে আবার দেখা গেল সেই মুহাম্মদই আবার মানে মক্কাতে হুকুম দিচ্ছে মুশরিকদেরকে যেখানে পাও হত্যা করো। আহ কিন্তু আমার মতে আয়াতটি হত্যাকে হারাম করার বদলে জায়েজের প্রমাণ দেয়। দেখেন এখানে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথাবার্তাই বলা হয়েছে। এইটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, এটাই আপনাকে আমি দেখাতে চাচ্ছিলাম। এই যে স্ত্রীর ভরণ পোষণ বা স্ত্রীর ইদ্দত কতদিন হবে, সূরা বাকারার অপর একটি আয়াত হচ্ছে গিয়ে দুইশো চল্লিশ নম্বর আয়াত। এখানে বলা হচ্ছে তোমাদের যারা মৃত্যু পথগামী তারা স্ত্রীদের এক বছরের ভরণ পোষণের জন্য ওসিয়ত করে যাবে। নিচে লেখা আছে এই আয়াতটি মানসুখ হয়েছে পরবর্তী চার মাস দশ দিন ইদ্দত ধার্যকারী আয়াত দ্বারা এবং ওসিয়তের হুকুম মানসুখ হয়েছে মিরাসের হুকুম দ্বারা। অবশ্য সুকনা থাকার অবস্থায় সম্পর্কিত হুকুম একদলের নিকট মানসুখ হয়নি। এখানে দেখেন যে এইখানে যে ঘটনাটা ঘটছিল যে এই যে স্ত্রীরা স্ত্রীরা কতদিন ইদ্দত পালন করবে, এই আয়াতটা নাজিল হওয়ার পর কিছু মহিলা এসে মুহাম্মদের কাছে বলছিল যে এতদিন ধরে আমি অপেক্ষা করব কেন? তখন সেই আয়াতটা মানসুখ করে চার মাস দশ দিনের ইদ্দতের হুকুম হয়েছিল। এরপরে আবার সেইটাও আবার বাতিল করে দিয়ে পরে আবার মহিলারা আসছে, এসে বলে আমরা কতদিন ধরে মানে অপেক্ষা করব, সেইটাও আবার বাতিল করে দিয়ে পরে আরেকটা আয়াত নাজিল হয়েছে যেখানে মানে ইদ্দতের সময়টা চেঞ্জ করে দেওয়া হয়েছে। এই যে এই কথাগুলো যে আমি বললাম সেটা কোথা থেকে বললাম সেটা আপনাকে দেখা দিই। আপনি এই লেখাটা পুরোটা পড়বেন, আহ পুরোটা পড়লে আপনি এখানে পাবেন। আহ এই পুরা জিনিসটার ভিতরে এই এই যে মানে কোরআন সংকলন এবং পরিমার্জনের ইতিহাস, এই লেখাটার মধ্যে এই পুরা জিনিসটা দেয়া আছে যে মহিলারা এসে মোহাম্মদকে মানে আপত্তি জানাইছে যে এতদিন ইদ্দত কেন? পরে গিয়ে আবার মোহাম্মদ সেখানে মানে আয়াতটাকে ইয়া করে মানসুখ করে আবার নতুন আয়াত নতুন নিয়ম জারি করছে। তো এটা তো মানুষের আইনের মতোই হইলো যে কোনো একটা সমস্যা দেখা দিল, সমস্যা দেখা দেওয়ার পরে আবার আহ আইনটাকে একটু পরিবর্তন করা হইলো। তাহলে আল্লাহ কি জানতো না যে এই এই আইনটা যদি এরকম দেয়, সে যদি প্রথমেই এরকমের একটা আইন দেয় তাহলে এটার জন্য সমস্যা তৈরি হবে? আল্লাহ কেন শুরুতেই সেই মানে নাসিক আয়াতটা কেন শুরুতেই দিল না? এই জিনিসটা কি আপনি আহ আপনি কি এই লেখাটা পড়েছেন, কোরআন সংকলন এবং পরিমার্জনের ইতিহাস লেখাটা?
না, আমি ওই সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসুদের প্যারাটা পড়েছিলাম।
আচ্ছা, এই লেখাটা আপনি একটু পড়েন এবং এই লেখাটার ভিতরে অনেকগুলো এরকম জিনিস পাবেন যে দেখবেন যে আল্লাহ ফ্রিকোয়েন্টলি তার আয়াত মানে নিয়ম কানুন পরিবর্তন করতেছে, সমস্যা দেখা দিচ্ছে আবার পরিবর্তন করে ফেলতেছে। মানে সমস্যার উপর ভিত্তি করে আল্লাহ পাক যদি তার বিধান পরিবর্তন করে, মানুষ তার বিধান পরিবর্তন করতে পারে, মানুষের জ্ঞান তো সীমাবদ্ধ, কারণ মানুষ আ এই কি প্রবলেম হবে আগে থেকে তো আমরা জানি না। হ্যাঁ? এই কারণে কি, কি সমস্যা তৈরি হতে পারে এই আইনটা পাশ করলে সেটা তো আমরা আগে থেকে বুঝি না। এই কারণে আইনটা আমরা পাশ করি। তারপর যদি দেখা যায় সমস্যা হইছে তখন আমরা আইনটাকে আবার একটু সংশোধন করি। কিন্তু আল্লাহর তো সেই সীমাবদ্ধতা নাই ভাই। তাহলে আল্লাহ কেন তার পরিবর্তন করবে? এই জিনিসটা তো আমি আমি বুঝলাম না।
এখন তো আমারও মনে প্রশ্ন জাগছে, তিনি তো সর্বজ্ঞানী, ভবিষ্যতের খবর জানেন।
হ্যাঁ, ভবিষ্যতের ব খবর জানলে তাইলে সে আবার পরীক আ মানে পরীক্ষা সে কি পরীক্ষা নিল?
উম,
মানে মানছে মানছে ভুল আইনটা দিয়া সে কি পরীক্ষা নিল মানুষের কি করতেছে দেখি একটু মজা মজা নেই একটু। আবার গ্যাঞ্জাম হইলে তখন আবার পরিবর্তন করে দিবনে।
এরকম এরকম একটা প্রশ্ন আমারও আসে। আমি একটা জায়গায় পড়েছিলাম যে মানে তিনি মানুষকে বিপদে ফেলে পরীক্ষা করেন। তো মানুষকে বিপদে ফেলে এটা কেমন পরীক্ষা? যদি মানুষকে বিপদে ফেলে পরীক্ষাই করেন, মানে তিনি কি তিনার স্বার্থের জন্য সবকিছু করেন?
হ্যাঁ, ঠিক আছে। এগুলাও এগুলাও এটাও একটা প্রশ্ন। আ ঠিক আছে।